এতটুকু বলি, এই পৌর নাগরিকদের অধিকার আদায়ের ক্ষেত্রে নিয়মতান্ত্রিক পয়েন্ট ভিত্তিক যেভাবে আজকের বৈঠকে আমি কথা বলেছি, নদী কাটবেন ভালো কথা, যারা এই আমার আদর্শ গ্রামের মানুষ প্রতিশ্রুতি দেওয়া আছে তাদেরকে ক্ষতিপূরণ দেওয়ার, তাদের টাকাটা দিবেন। যদি টাকা না দেন এর জন্য উপযুক্ত খেসারত আপনাকে দিতে হবে। আজকে বলেছি, আমি বলেছি শেডঘর সরকারি ঘর বরাদ্দে সরকারি টাকায় নির্মিত সেই শেডঘর থেকে যারা আদি ব্যবসায়ী তাদেরকে বঞ্চিত করে টাকার বিনিময়ে অন্যদেরকে দেওয়া হচ্ছে। আমি তার প্রতিবাদ করেছি আজকে। আজকে আমি প্রতিবাদ করেছি পানি দিয়ে আমার পৌরসভা নাগরিকদের মধ্যে সাপ্লাই পানি দিয়ে তাদের কাছ থেকে ট্যাক্সের মতো পানি কর আদায় করা হবে। আমি বলেছি এই পৌরসভার ফিফটি পার্সেন্ট মানুষ এখনো নিম্ন আয়ের, এখনো সাধারণ জীবন যাপন করে। এই জনগণের উপরে, এই নাগরিকদের উপরে যদি আপনারা কর চাপিয়ে দেন, পানি কর যদি চাপিয়ে দেন, এটা আপনাদের উপর জুলুম হবে। যারা নিবে সম্ভ্রান্ত সম্পদশালী তাদেরকে দেন, তাদের থেকে কর নেন। আর সাধারণ মানুষগুলোকে এখান থেকে জুলুম চাপিয়ে দিয়ে তার উপর আর নির্যাতন নিপীড়ন করেন, এটা প্রতিবাদ করেছি আমি। সম্মানিত ভাইরা আমার, আজকে আমার কথা বক্তব্য রেকর্ডিং আছে, দেখবেন আপনারা নেটে দেখবেন, কথা বলবেন। সব মিলিয়ে আমি আমার ব্যক্তিগত সকল দিক থেকে আমি আপনাদের কাছে বলতে চাই, জামাত ইসলামের আইডিওলজি, আদর্শ, নীতি নৈতিকতার মাধ্যমে নিজেকে যতটুকু গড়ে উঠিয়েছি, এরপরও আমার নেতৃত্বে ভুল নাই এটা আমি বলবো না। আমি মানুষ হিসাবে আমার নেতৃত্বে ভুল থাকতেই পারে, সেই ভুল আমার ভালো কাজের দিক থেকে বিবেচনা করলে নিঃসন্দেহে খুবই নগণ্য এবং ক্ষীণ হবে। অতএব আমার ওই ছোটখাটো ভুলকে বড় আকারে না দেখে সমস্ত উন্নয়নমূলক ভূমিকা ওই পাঁচ নম্বর মালিপাড়া ওয়ার্ড থেকে শুরু করে উপজেলা পরিষদে ছিলাম, এর বাহিরে আমার সাংগঠনিক জীবনে দুই থানা মিলে যেভাবে আমি জনগণের সাথে উঠছি বসছি, আমি জনগণের পাশে থাকছি, আমি জনগণের সেবা করেছি। আমার বিশ্বাস যদি এই বনপাড়া পৌরসভার আপনারা যারা এখানে আছেন, আপনারা যদি আওয়াজ তোলেন, আপনারা যদি বলিষ্ঠভাবে এক একজন আব্দুল হাকিম হয়ে ভূমিকা রাখেন, অবশ্যম্ভাবী এই আসন আমরা নির্বাচিত হব হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বিজয় দিবেন দিবেন ইনশাআল্লাহ। অতএব আপনাদেরকে সেদিকে আগায় আসতে হবে, আগায় আসতে হবে। আমি আরো একটু কথা বলি, আরো বলি, আজকে কথাগুলা বলার পিছনে কারণ, আগামী দিনে আর এই বনপাড়া পৌরসভার সমস্ত ওয়ার্ডের আমার এই রক্তের সাথে সম্পৃক্ত রুহানি ভাইদের সাথে আর দ্বিতীয়বার কথা বলার সুযোগ পাবো কিনা বলা মুশকিল। এ কারণে দুটি থানা, বিস্তর এরিয়া, ওই বিলসা থেকে এই রাজাপুর পর্যন্ত যে বিশাল এরিয়া, এই এরিয়াতে আমি যদি শুধু বনপাড়া নিয়ে পড়ে থাকি, কভার করাটা আমার জন্য কঠিন। আজকে আপনারা আমাকে অনুমতি দিবেন, আমি নিয়মতান্ত্রিক যদি বনপাড়াবাসী আপনারা যদি আমার দায়িত্ব নিয়ে এই বনপাড়ার বারোটি ওয়ার্ডকে আপনারা সাজান, আপনারা দায়িত্ব নেন, তাহলে আমাকে ছেড়ে দেন। ভোট পান কি না পান, ভোট আব্দুল হাকিমের বাক্সে আসে কি না আসে, নিয়মতান্ত্রিক দুই থানা মিলিয়ে নির্বাচিত হই কি না হই, ভোটের পরে আমার থেকে বুঝে নেবেন ইনশাল্লাহ।
অতএব আমার এই পৌরবাসীর কাছে আমার আজকে আবেদন।